এখন আমার অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। সকালবেলায় উঠেই আমার মুডটাই খারাপ হয়ে গিয়েছে। কেন আমার সাইকেলটাই ভেঙে গিয়েছে। তিন কুচি ভিন্ন ভিন্ন করে সাইকেলটাই টুকরো টুকরো কুচি কুচি হয়ে গিয়েছে। আমি এখন সাইকেলটা জোড়া লাগাচ্ছি। এই জোড়া লাগাতে গিয়ে আমার মাথা, চোখ মাথা উপরে উঠে গেল। দিয়ে তাও কিছুই লাভ হলো না, তাও সাইকেলটা তাও ভিন্ন ভিন্ন কুচি কুচি হয়েই থাকলো। আমার মুডটাই কীরকম খারাপ, আপনার আমার মুখটাই দেখে বুঝুন। এত মুডটা খারাপ, সকালবেলায় উঠেই আমার মুডটাই ভালো নয়। ঠিক করা হয়ে যাবে বলে আমরা ঠিক করেছি। আমি ভয়ে ভয়ে মা দোষ দেবে বলে আমার মুখটা এই সব বড়, কি বড়, এত বড়, এত বড় মুখ যে একটা মাথার থেকে দুটো মাথার মুখ এমন। তারপরে একটু হলো, আমি ভাবলাম কি হয়ে গিয়েছে। তারপরে আবার চালাতে গেলাম, দেখলাম কি আবার খুলে তিন কুচি কুচি ভিন্ন ভিন্ন হয়ে গেল। আবার দিয়ে টানতে টানতে ঘরে নিয়ে যাব, কিন্তু ঘরে নিয়ে যাওয়ার উপায়ই নাই, দিয়ে বাইরেই রেখে দিলাম। এই রকম আমার সাইকেলটা। কিন্তু সবাই বলছে ভাঙড়িতে বিক্রি করে দে, কিন্তু আমি কাঁদতে থাকছি। এখন আমার খুবই চিন্তা, সাইকেলটা সেরে দেবে কিনা সেরে দেবে না। এবার তো আমার অনেকবার সাইকেল ভাঙা হয়ে গেছে, তিন চারবার এক বছর অন্তর অন্তর পাল্টাতে হয়। এমন আমার দুঃখ কেউ বুঝে না। সাইকেল নিয়ে আর কোথাও যাওয়া হবে না। এই পরিস্থিতিতে কে কে পড়েছেন তা কমেন্ট করে জানান। টাটা।